আর যে অনেক বীর আমার লাগিয়া আসিয়াছে হেথা সব জীবন ত্যাজিয়া, নানা অস্ত্র পানি সব যুদ্ধে বিশারদ, এরা সব হয় মোর যুদ্ধের সংসদ। শ্রীমদ্ভগবত গীতা শ্লোক ৯। অন্যে চ বহবঃ শূরা মদর্থ ত্যক্তজীবিতা নানাশস্ত্রপ্রহারণা সর্বযুদ্ধ বিশারদা। অনুবাদ। এছাড়াও আরো অনেক সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য প্রাণ ত্যাগ করতেও প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা প্রত্যেকেই নানা প্রকারের অস্ত্রবিজ্ঞানে বিশারদ। তাৎপর্য। পূর্ববর্তী শ্লোকগুলোতে দুর্যোধন তার দলে থাকা সৈন্যদের বর্ণনা দিচ্ছিল। আপনাদের হয়তো মনে আছে, ভবন ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপাশ্চ সমিতিঞ্জয়া। এইভাবে দুর্যোধন তার দলে থাকা সকল সৈন্যদের বিবরণ দিচ্ছিল গুরু দ্রোণাচার্যের কাছে। এরপরের শ্লোকে অর্থাৎ শ্লোক ৯-এ দুর্যোধন বলছে যে আমার দলে যে সকল যোদ্ধারা আছে তারা সকলেই শূরবীর। দুর্যোধনের এক ইশারায় সেই মহান যোদ্ধাগণ তাদের প্রাণ বিসর্জন করতেও রাজি, আর তাদেরকে দেখেই দুর্যোধন আনন্দিত হচ্ছে। অন্য আর যে সমস্ত বীরেরা দুর্যোধনের পক্ষে ছিল, যেমন জয়দ্রথ, কৃতবর্মা, শল্য আদি, এরা সকলেই দুর্যোধনের জন্য প্রাণ দিতে প্রস্তুত ছিলেন। তো শল্যর ক্ষেত্রে এখানে একটি ঘটনা রয়েছে। দুর্যোধন তার চতুরতার মাধ্যমে শল্যকে তার দলে নিয়ে আসে। পাণ্ডব পক্ষ থেকে প্রকৃতপক্ষে শল্য মহারাজের যুদ্ধ করার কথা ছিল, কিন্তু দুর্যোধন একটি চতুরতা করে এখানে। রাজা শল্য অনেক দূর থেকে যাত্রা করে কুরুক্ষেত্রে আসছিলেন। তো কুরুক্ষেত্রে আসার পথেই দুর্যোধন একটি খুব সুন্দর আয়োজন করে, শল্য মহারাজের আরামের ব্যবস্থা করে, তাকে নানা ধরনের সেবা যত্ন করে। শল্য মহারাজ এতে খুবই প্রসন্ন হয় এবং সে একটি প্রতিজ্ঞা করে বসে যে যে আমার এত সুন্দর আপ্যায়ন করেছে, আমি তার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত আছি। এই সময় দুর্যোধন উপস্থিত হয় এবং সে বলে যে আমি করেছি এই সব কিছু, আর আমি চাই আপনি আমার পক্ষ থেকে যুদ্ধ করবেন। তখন শল্য মহারাজের আর কিছুই করার থাকে না, সে আগেই প্রতিজ্ঞা করে ফেলেছে। এই কারণে শল্য মহারাজ বাধ্য হয়ে কৌরব পক্ষ থেকে যুদ্ধ করে। কৌরব পক্ষের যে সেনা ছিল সেই সেনাদের সর্বশেষ সেনাপতি ছিলেন শল্য মহারাজ। তো দুর্যোধন এখানে খুবই চতুরতার পরিচয় দিয়েছিল। সে চতুরতা করে শল্য মহারাজকে নিজের দলে নিয়েছিল এবং শল্যরাজ যেহেতু প্রতিজ্ঞাবদ্ধ ছিল, এই কারণে সে তার প্রাণপণ চেষ্টা করেছিল দুর্যোধনকে রক্ষা করার। তো জয়দ্রথ, কৃতবর্মা, শল্য এরা সকলেই দুর্যোধনের জন্য প্রাণ বিসর্জন করতেও রাজি ছিল। দুর্যোধন এখানে বলছে যে এরা সকলেই আমার জন্য প্রাণ বিসর্জন করতে প্রস্তুত, প্রকৃতপক্ষে দুর্যোধন এখানে তাদের মৃত্যু নিশ্চিত করে দিয়েছে। দুর্যোধনের এই কথার মাধ্যমে আমাদের সকলকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে কুরুক্ষেত্রের রণাঙ্গনে দুর্যোধনের সকল যোদ্ধাদের মৃত্যু অবধারিত। আর দুর্যোধন এখানে মনে মনে দৃঢ় বিশ্বাসী ছিল যে এই সকল বীর যোদ্ধারা তার পক্ষে থাকার কারণে তার জয় অনিবার্য। দুর্যোধন বলেছে যে তার সকল যোদ্ধাই তার জন্য প্রাণ দিতে প্রস্তুত। এখানে তার যোদ্ধাদের মৃত্যু অবধারিত, এটা সে বুঝিয়েছে। আর এই কথাটি ভগবান শ্রীকৃষ্ণ গীতার 11তম অধ্যায়ে শ্লোক 33-এ বলেছেন, তস্মাত্ মুত্তিষ্ঠ যশো লাভস্য জিতাশত্রু ভুক্ষ রাজ্যম সমৃদ্ধম ময়ৈবৈতে নিহিতম পূর্বমেব নিমিত্তমাত্রম ভব সব্যসাচিন। ভগবান বলছেন যে এই সমস্ত যোদ্ধারা পূর্ব থেকেই আমার মধ্যে নিহিত, পূর্বেই এরা মারা গেছে। তাই হে সব্যসাচী, ভগবান এখানে অর্জুনকে সব্যসাচী বলে সম্বোধন করছে। আর তিনি বলছে যে হে সব্যসাচী, আমার এই কর্মকাণ্ডে তুমি নিমিত্ত হও। তো এই ছিল শ্রীমদ্ভগবত গীতা প্রথম অধ্যায় শ্লোক 9 এর অনুবাদ এবং তাৎপর্য। এরপরে আমরা শ্লোক 11 সম্পর্কে জানবো। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।